নজর রাখবো পরবর্তী সংবাদে। কি কারণে ডিব্রুগড় এক্সপ্রেসের দুর্ঘটনা, তার তদন্ত রিপোর্ট এবার জমা পড়লো। অর্থাৎ একদিকে যখন কাঞ্চনজঙ্ঘা হয়েছিল তার ঠিক একটা মাস পরেই হলো ডিব্রুগড় এক্সপ্রেসের দুর্ঘটনা। কিন্তু এই ডিব্রুগড় এক্সপ্রেসের দুর্ঘটনার পেছনে কারণ কি তা এখনো পর্যন্ত সঠিকভাবে জানা যায়নি। তাই এবার তদন্ত রিপোর্ট জমা পড়লো। 6 সদস্যের রেল আধিকারিকের তদন্ত রিপোর্ট জমা পড়েছে এই মুহূর্তে দিল্লিতে। তদন্ত রিপোর্ট নিয়ে ফের প্রশ্ন শুরু হয়েছে যাত্রীদের মধ্যে। কারণ কি, যতই রিপোর্ট জমা পড়ুক, যতই কাগজে কলমে তদন্ত হোক না কেন, রেল দুর্ঘটনা কি কমছে? যাত্রীদের নিরাপত্তা কি আদতে দিতে পারবে ভারতীয় রেল? এই প্রশ্নে তুলেছেন যাত্রীরা। কথা বলবো, এই মুহূর্তে টেলিফোন লাইনে রয়েছেন অঙ্কিতা বর্ধন প্রতিনিধি। অঙ্কিতা, ডিব্রুগড় এক্সপ্রেসের এবার দুর্ঘটনা যে তদন্ত রিপোর্ট তা জমা পড়েছে দিল্লিতে, এখনো পর্যন্ত কি খবর, কি জানতে পারছো এর তদন্ত রিপোর্ট সম্পর্কে?
একদমই। দেখো, উত্তরপ্রদেশের গোন্ডায় ডিব্রুগড় এক্সপ্রেস এর এই দুর্ঘটনা, যেখানে লাইনচ্যুত হয়ে গত বৃহস্পতিবার 4 জনের প্রাণ গিয়েছিল সরকারি তথ্য অনুযায়ী। আর এই দুর্ঘটনার প্রাথমিক কারণ অনুসন্ধানের যে 6 সদস্য, সেই 6 সদস্যের তদন্তকারী দল কিন্তু গঠন করেছিল রেল। তদন্তকারী দলের যে রিপোর্ট এই মুহূর্তে উঠে এসেছে, সেই রিপোর্ট অনুযায়ী রেল লাইনে যথাযথ রক্ষণাবেক্ষণের অভাবেই এই দুর্ঘটনা। রেলের তরফে অবশ্য জানানো হয়েছে যে প্রাথমিক স্তরে এই তদন্তে সব বিষয় যাচাই করা সম্ভব হয়নি। আর এই দুর্ঘটনার প্রকৃত কারণ উত্তর পূর্ব রেলের মুখ্য সুরক্ষা কমিশনের তদন্তে উঠে আসবে বলে এখনো পর্যন্ত কিন্তু জানিয়েছে কর্তৃপক্ষ। দেখো, হিন্দিতে লেখা রেলের প্রাথমিক যে রিপোর্ট, সেই রিপোর্টে এই মুহূর্তে বলা হয়েছে যে বৃহস্পতিবার দুর্ঘটনার আগেই রেলের লখনৌ ডিভিশনের এক বিভাগীয় ইঞ্জিনিয়ার রেল লাইনের ত্রুটি লক্ষ্য করেন এবং ওই ইঞ্জিনিয়ার লক্ষ্য করেছিলেন যে রেল লাইনের ওই অংশের বাঁধন তেমন পোক্ত নয়, আর তাই সেটা যথাযথভাবে কাজ করছিল না। রিপোর্ট মোতাবেক এই পর্যবেক্ষণের পরে রেলের বিভাগীয় উপ ইঞ্জিনিয়ার এক জুনিয়র ইঞ্জিনিয়ারকে রেল লাইনের যে দুর্বলতা, সেই দুর্বলতার বিষয়টি কিন্তু তিনি জানিয়েছিলেন। তদন্তকারী দলের ইতিমধ্যেই দাবি যে আগে থেকেই সতর্ক করা হলেও আলাদা করে কেন কোনো পদক্ষেপ গ্রহণ করা হয়নি। রিপোর্টে আরো বলা হয়েছে যে রেল লাইন দুর্বল থাকার সত্ত্বেও বৃহস্পতিবার ডিব্রুগড় এক্সপ্রেসে পূর্ণ গতিতে যাওয়ার অনুমতি দেওয়া হয়েছিল। তাই সেই লাইনে কোনো দূরপাল্লার ট্রেন প্রতি ঘন্টায় 30 কিলোমিটার বেগে যাওয়ার কথা থাকলেও সেই লাইনে ডিব্রুগড় এক্সপ্রেস কিন্তু ছুটেছিল 80 কিলোমিটার বেগে। অর্থাৎ তুমি বুঝতেই পারছো সেই ফারাকটা, যেখানে দূরপাল্লার ট্রেনকে 30 কিলোমিটার বেগে যাওয়ার কথা, সেই লাইনেই ডিব্রুগড় এক্সপ্রেস ছুটেছিল 80 কিলোমিটার বেগে। তদন্ত রিপোর্টের প্রকাশের আগে 6 সদস্যের দলটি ট্রেনের চালক এবং ম্যানেজার স্টেশন মাস্টার সহ বেশ কয়েকজনের সাথে কথাবার্তাও বলেছেন এবং এই রিপোর্ট প্রসঙ্গে উত্তর পূর্ব রেলের তিনি মুখ্য জনসংযোগ আধিকারিক পঙ্কজ সিংহ তিনি কিন্তু জানিয়েছেন যে কমিশন অফ রেলওয়ে সেফটি ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে, আর এই তদন্তের দুর্ঘটনার প্রতিটি সম্ভাব্য কারণ খতিয়ে দেখা হবে। একই সাথে তার আরো সংযোজন যে তদন্তকারী দলের দেওয়া সেই রিপোর্ট সবকটি গুরুত্বপূর্ণভাবে নজর দিয়ে দেখা হচ্ছে, তাই এই রিপোর্টটি চূড়ান্ত হলে আরো বিস্তারিত কিন্তু জানিয়ে দেওয়া হবে। অর্থাৎ গত বৃহস্পতিবার যে দুপুর 2:30 নাগাদ উত্তরপ্রদেশের গোন্ডায় এই ট্রেন দুর্ঘটনা হয়, এই ট্রেন দুর্ঘটনায় কিন্তু রীতিমতো আবারও যাত্রী সুরক্ষা নিয়ে একাধিক প্রশ্ন উঠছিল এবং কিভাবে বা কি কারণে প্রতিনিয়ত এই দুর্ঘটনা হচ্ছে, তার পেছনে কি কারণ রয়েছে, কার গাফিলতি রয়েছে, সেই বিষয়গুলি কিন্তু তদন্ত করে দেখার জন্য গোটা দেশ জুড়ে কিন্তু দাবি উঠেছিল। বিশেষ করে প্যাসেঞ্জার অ্যাসোসিয়েশনের যারা সদস্যরা রয়েছেন তারাও কিন্তু রীতিমতো এই বিষয়গুলি নিয়ে কথা বলেছেন এবং চাপ সৃষ্টি করেছিলেন যে খুব দ্রুত যেন তদন্ত করা হোক। এবং সেই তদন্তে কিন্তু এই মুহূর্তে বেরিয়ে এসেছে যে সময়ের অপেক্ষা বা সময় মতো সেখানে ট্রেন ছুটলেও যে গতিতে থাকা প্রয়োজন বা যে গতিতে ট্রেন ছাড়ার কথা তার থেকে অনেকটা বেশি গতি ছিল। তবে সে জায়গায় কার গাফিলতি রয়েছে প্রাথমিকভাবে এখনো রিপোর্ট বেরিয়ে আসলেও ফাইনাল যে রিপোর্ট তার জন্য কিন্তু আমাদের আরো কিছুটা সময় অপেক্ষা করতে হবে। সুপ্রীতি।
একেবারে তাই, ধন্যবাদ তোমায় অঙ্কিতা। অর্থাৎ ডিব্রুগড় এক্সপ্রেসের দুর্ঘটনা ঠিক কি কারণে তা এখনো পর্যন্ত জানা সঠিকভাবে সম্ভব হয়নি। তার তদন্ত রিপোর্ট এই মুহূর্তে জমা পড়েছে দিল্লিতে। 6 সদস্যের এক প্রতিনিধি দল এই তদন্ত রিপোর্ট জমা করেছে বলে খবর। ছোট্ট একটা বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।